মেডিসিন ফিশ, পানি ফ্লোরার ভয়ঙ্কর পিন হা মাছ, ভয়ঙ্কর পিন হা মাছ মাঝে মানুষ খাইলে না, এটা মানুষকে কো মাছ নানি। ওই ওই দেখো মানুষ খাইলিব। ভয়ঙ্কর পিন হা মাছ। ও প্রবেশ পথ আইন, এটা মাছের রাজ্য চাইছি। পানির ফ্লোর ঝর্ণা আপনারা দেখতে পারবা। ফিশ ফিডিং দেখা। আসো ওদিকে আসো। ফিশ মাছে তো দেখায়নি, খানি দিলে গেলে আ করে দিতে।
চাইলে খাবার দিতে পারেন বিশ টাকা করে।
আমার দেওয়ার কথা না, আমার খানি দেওয়ার দরকার নাই, আমরা আমরা দেখতাম আইছি ভিডিও ফুটেজ। মাছকে আইস খানি দিতে পারবা চাইলে বিশ টাকা খাবার। আমরা খানি দেওয়ার দরকার নাই, আমরা দেখতাম আইছি। ওয়াও, মেকং জায়ান্ট ক্যাটফিশ, পৃথিবীতে স্বাদু পানির সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় মাছ। এটা ফাঙ্গাস হয়, এটা একটা সাইজ একশো বিশ থেকে ত্রিশ কেজি হয় যে ফাঙ্গাস, বিশাল সাইজের ফাঙ্গাস। আসলে সচক্ষে না দেখলে বিশ্বাস হইতো নয় কত বড় এক ফাঙ্গাস। এখানে তো লগে জোয়ার একটা নানি ফাঙ্গাসের বিবরণ দেওয়া আছে। যার ওজন যার ওজন সর্বোচ্চ ত্রিশ তিনশো কেজি পর্যন্ত হতে পারে, সর্বোচ্চ তিনশো কেজি হইতে পারে তার ওজন। এ ভাই, এ ভাই ছবি তুলো, এ ভাই ছবি তুলো তো, ছবি তুলো। ও ফাঙ্গাসটা বড় ফাঙ্গাসটা ছবি তুলো, ও ছবি তুলো, আপনি ছবি তুলো, আপনার ছবি তুলো,
এটা ভিডিও
ছবি তুলো না।
Video video.